আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আজকের আয়োজনে তোমাদের জন্য থাকছে অসম্ভব মজার সকাল বিকালের একটি সহজ নাস্তা রেসিপি। খেতে যেমন দুর্দান্ত মজার আর তৈরিও করা যায় ঝটপট। তো চলো দেখিয়ে দিচ্ছি কিভাবে তৈরি করেছি এই নাস্তা রেসিপি। এই নাস্তাটা তৈরি করার জন্য এখানে আমি হাফ কাপ পরিমাণ সেদ্ধ আলু নিয়ে নিয়েছি আর এমনভাবে গ্রেট করেছি, দেখো হাতে যখন এভাবে দেখবে এখানে কিন্তু কোনো গুটি পেকে নেই, ঠিক সেভাবে কিন্তু ম্যাশ করে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ এখানে কাঁচামরিচ কুচি আর এক টেবিল চামচ পরিমাণ লবণ। হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি এখানে ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ, আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা ওয়ান ফোর্থ কাপ পরিমাণ কুচিয়ে দিয়েছি। দিয়ে তারপর দেখো একটা কাঁটা চামচের মাধ্যমে এভাবে সমস্ত উপকরণগুলো খুব সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিতে হবে পানি। তো পানিটা কিন্তু পরিমাণ মতো দিতে হবে। এখানে আমি পাঁচশো এমএল পরিমাণ পানি দিয়েছি, তবে প্রথমে আড়াইশো এমএল পরিমাণ পানিটা দিয়ে নিয়েছি। দিয়ে আবারও কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে নেড়ে একদম ভালোভাবে উপকরণগুলো মিশিয়ে নিয়েছি। তারপর দেখো এখানে দিয়ে দিয়েছি এখানে আটা, যে রেগুলার আটা আমরা রুটি বানানোর জন্য খেয়ে থাকি সেই আটাটা আমি ব্যবহার করেছি এক কাপ পরিমাণ। এক কাপ পরিমাণ দিয়ে আবারও কিন্তু আমি চামচের মাধ্যমে এভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর আবারও অল্প অল্প করে পানি দিচ্ছি আর একটা খুব সুন্দর ব্যাটার তৈরি করে নিচ্ছি। তো দেখো গোলাটা আমি কিভাবে তৈরি করেছি একটি লক্ষ্য করলেই কিন্তু খুব সুন্দরভাবে তোমরাও বাড়িতে তৈরি করে নিতে পারবে। আর এখানে আমি স্বাদ বাড়ানোর জন্য দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে এই নাস্তাটা খেতে একটু বেশি ভালো লাগে। গুঁড়া দুধের পরিবর্তে কিন্তু তোমরা পানির জায়গায় এখানে হালকা দুধ ব্যবহার করতে পারো। তো এরপর দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণ বেসন। বেসনটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে। আর এখানে এক চা চামচের ছয় ভাগের এক ভাগ দিয়ে দিয়েছি বেকিং সোডা। দিয়ে আবারও খুব সুন্দরভাবে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। তো সমস্ত উপকরণগুলো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর একটা ব্যাটার তৈরি হয়ে গেছে। এরপর ফ্রাই প্যানে অল্প অল্প করে দিয়ে একটা খুব সুন্দর দোসা মতো তৈরি করে নিয়েছি। আর বাড়িতে যদি এভাবে এই দোসা মতো তৈরি করো তাহলে এই উপকরণের এই দোসাটা খেতে এতটা মজার হবে যে তোমরা কল্পনাই করতে পারবে না। আর খুব সহজে আর অল্প সময়ে কিন্তু এই নাস্তাটা ঝটপট তৈরি হয়ে যায়। আর যে একবার খাবে সে কিন্তু বারবার খেতে চাইবে। এর লুকটা দেখেই বুঝতে পারছো। আর তাছাড়া এটা একটা হেলদি নাস্তা, যে কোনো ঝটপট নাস্তায় কিন্তু এই নাস্তাটা তৈরি করে দিতে পারো বাচ্চাদের টিফিনে বা সকাল বিকালের নাস্তায়। আশা করি তোমাদের কাছে এই রেসিপিটা অনেক ভালো লাগবে আর ঝটপটভাবে কিন্তু নাস্তাটা তৈরি করে নিতে পারবে। জাস্ট একটা আলু হলেই আর ঘরে বেসন আটা থাকলেই সুন্দরভাবে নাস্তাটা তৈরি করে নেওয়া যায়। তো দেখতেই পাচ্ছ এর লুকটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু সুন্দর হয়েছে, আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারছি।
যেমন একদম নাস্তাটায় পেট ভরবে তেমনই কিন্তু মন ভরবে। আশা করি বাড়িতে তোমরা একবার ট্রাই করে দেখবে, তোমাদের কাছে খুবই ভালো লাগবে। আর যে কাউকে নাস্তাটা তৈরি করে খাও না কেন অবশ্যই তুমি প্রশংসার দাবিদার হবে ইনশাল্লাহ। তো আজকের রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে ফ্যামিলি এবং ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে ভুলো না। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।